কি খাচ্ছ তুমি বাবা?
বাবা।
কি খাচ্ছ?
নতুন।
কি খাচ্ছ?
নতুন।
নুডল খাচ্ছ?
বলে গেল।
পড়ে গেল, তুলো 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 তোলো। হ্যাঁ, নুডল তোমার খাইতে কেমন লাগে বাবা?
ব্রকলি খাবে।
হুম, খাও।
অনুতো খাবে, ব্রকলি খাবে।
নুডল খাবে, ব্রকলি খাবে?
Ew.
না, ফেলে না, খাও।
Fish meal.
হুম,
Telecoca. Ew, telecoca.
কোথায় তেলাপোকা?
এখানে তেলাপোকা।
এখানে তেলাপোকা?
হ্যাঁ।
এখানে তেলাপোকা নাই তো বাবা। মাশাআল্লাহ, এত পছন্দ তার নুডলস। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ছেলে রিজিকে আল্লাহ বারাকা দিক,
I like I like
আমিন। তুমি পুরোটা শেষ করবে?
Hey.
বাবাকে একটু দিবে না? ওলে বাবালে, বাবাকে দিবে না বাবা? বাবাকে দিবে না? বাবাকে দিবে না?
One, two, dinosaur Greeks.
Dinosaur eggs কোথায়?
Um,
Where is dinosaur eggs?
তেলাপোকা।
তেলাপোকা, তেলাপোকা না বাবা, এটা পেঁয়াজ, অনিয়ন।
Onion.
হ্যাঁ,
Big, big তেলাপোকা।
পেঁয়াজ তেলাপোকা হয়ে গেছে। আরে আল্লাহ রে, পেঁয়াজ নাকি তেলাপোকা হয়ে গেছে। পেঁয়াজ তেলাপোকা হয়ে গেছে। হয়েছে হয়েছে না, কি করবো? কি কি করবো? হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ তেলাপোকা হয়ে গেছে। আমি নিয়ে নিছি তেলাপোকা।
খাও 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 তেলাপোকা। Come on, come on, খাও।
তেলাপোকা খাইতে ডাকতেছ
হ্যাঁ।
কেন? তেলাপোকা ক্ষুধা লাগছে?
Hello, give you food.
তুমি খাও, তুমি খাও, শেষ করো, খাওয়া শেষ করো,
Food.
খাওয়া শেষ করো।
Baba, food.
G, Hmm, food,
Yummy, yummy food.
yummy yummy food.
X.
কি এটা?
Green egg.
Green eggs?
হ্যাঁ।
এই ইয়েস।
Yellow egg.
Yellow eggs কই?
হ্যাঁ।
যাও ইয়েলো এগস নিয়ে আসো।
Pink egg.
Pink eggs নিয়ে আসো, ইয়েলো এগস, পিঙ্ক এগস নিয়ে আসো, যাও।